আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী কে হতে যাচ্ছে? জামাত, এনসিপি নাকি আওয়ামী লীগ? ছাত্র শিবিরের সেক্রেটারি সাদ্দাম বলেছে যে আমরা 160 আসন পাব। এখন জামাত এককভাবে 160 আসন পাবে নাকি জামাত চরমোনাই সহ যেই জোটটা হবে সেই জোট 160 আসন পাবে, এটা কিন্তু তিনি স্পষ্ট করে বলেননি। কিন্তু তিনি যেহেতু আমরা বলেছে, তাই এটা ধারণা করা যায় যে জামাত চরমোনাই সহ যে জোটটা হবে তিনি সেই জোটটাকে ইঙ্গিত করেছেন। আবার অন্যদিকে এনসিপি নেতা আক্তার হোসেন বলেছে যে এনসিপি 150টি আসন পাবে। এখন জামাত 160 আসন পাবে এটা বলার কারণে এটা নিশ্চিত বোঝা যাচ্ছে যে জামাত এককভাবে সরকার গঠন করতে পারবে, তারা সেখানে আত্মবিশ্বাসী। কিন্তু এনসিপি নেতা আক্তার হোসেন 150 আসনের কথা বলল, তার মানে এককভাবে সরকার গঠন করতে 151টা আসন দরকার, মানে একটা আসনের জন্য এনসিপি এককভাবে সরকার গঠন করতে পারবে না। আমার মনে হয় যদি এনসিপি 150টা আসন পায় তাহলে আরেকটু চেষ্টা করলে আরও একটা আসনও বের করে নিতে পারবে এবং তারা এককভাবে সরকার গঠন করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে যে যদি সত্যিকার অর্থে এনসিপি যদি এরকম আশাবাদী হয় যে তারা 150টির মতো আসন পেতে পারে, এরকম আশাবাদী যদি থাকে তাহলে প্রতিদ্বন্দ্বিতা কার সাথে কার হবে? জামাত এবং এনসিপি প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছে, মানে বিএনপি কি আসলেই প্রতিদ্বন্দ্বিতার মতো দল হিসেবে থাকতেছে না, নাকি জামাত বিএনপির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে, নাকি এই জামাত এবং এনসিপির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে, নাকি আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যেই প্রতিদ্বন্দ্বিতা হবে? এখন অনেকেই বলতে পারেন, ভাই আপনার সবগুলো জরিপে আপনি আওয়ামী লীগকে টেনে আনেন। ভাই 5ই আগস্টের পরপর বা আমি এই চ্যানেলটা যখন শুরু করি তখন থেকে আমি ভোটের জরিপে সবসময় আওয়ামী লীগকে রেখেছিলাম। আর এটা রাখার কারণে অনেকেই কমেন্ট করেছিলেন, ভাই আপনি আওয়ামী লীগ নিয়ে এত ভাবনা কেন, আওয়ামী লীগের অধ্যায় বাংলাদেশে শেষ। কিন্তু আমি বলেছিলাম যে আওয়ামী লীগ অধ্যায় বাংলাদেশ থেকে শেষ হবে না, এবং আমার সাথে আপনারা অনেকেই দ্বিমত পোষণ করেছিলেন।
কিন্তু আমি তখন বলেছিলাম যে আওয়ামী লীগ অধ্যায় বাংলাদেশ থেকে শেষ হবে না। কিন্তু এখন আমার কাছে যেটা মনে হচ্ছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অবশ্যই থাকবে। এমনকি যদি আওয়ামী লীগ তাদের দলীয় প্রতীক নিয়ে যদি নির্বাচন করে, এখানেও অবাক হওয়ার কিছু নেই। কিন্তু ডক্টর ইউনূস যেহেতু বলেছে যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে, হয়তো তাদের প্রতীক থাকবে না আগামী নির্বাচনে, কিন্তু তারা নির্বাচন করতে পারবে। তার মানে আওয়ামী লীগ হয়তো পাকিস্তানের ইমরান খানের মতো নির্বাচন করতে যাচ্ছে। এমনকি অনেকেই বলতে পারেন যে আওয়ামী লীগের নেতৃত্বে কে আসবে? ভাই, নেতৃত্ব কলা গাছ থাকুক, অসুবিধা নেই, কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে থাকবে। এবং যেহেতু দলটা আওয়ামী লীগ, আওয়ামী লীগ সমর্থকরা কলা গাছ দাঁড়ালেও এই কলা গাছকে ভোট দিবে, এটাই হচ্ছে প্রকৃত বাস্তবতা। তাই আমি যেটা মনে করি যে নির্বাচনে আওয়ামী লীগের ভোট এবং আওয়ামী লীগের ভোটারদেরকে হিসাব করেই আগামী নির্বাচনের জরিপ করতে হবে এবং আগামী নির্বাচনের হিসাব কিতাব করতে হবে, এটা প্রায় নিশ্চিত। দেখেন, ভোটের মাঠে সবচাইতে বড় যেই বিষয়টা থাকে সেটা হচ্ছে আত্মবিশ্বাস। মানে যেই দল অন্তর থেকে বিশ্বাস করবে যে তারা ক্ষমতায় যাওয়া সম্ভব, সেই দলকে আপনি হেলাফেলা করলে হবে না। এখন এনসিপি নেতা আক্তার হোসেন যদিও বলেছেন যে তারা 150 আসন পাবে, আমার মনে হয় না যে আক্তার হোসেন এটা অন্তর থেকে বলেছেন। আর এনসিপির রাজনীতি আমরা এই বিগত সময়ে যেটা দেখে এসেছি, তারা এই কথাই রাজনীতি করছে বা কথার মাধ্যমেই তাদের রাজনীতি সীমাবদ্ধ রাখতেছে। মাঠের হিসাব কিতাব তারা কখনো করেও না বা করেও নি। এখন যে দলগুলো আছে, এই দলগুলোর মধ্যে জামাতের সমর্থক নেতাকর্মীরা আত্মবিশ্বাসী যে জামাত ক্ষমতায় যাওয়া সম্ভব। আবার আওয়ামী লীগের নেতাকর্মীরাও আত্মবিশ্বাসী যে যদি বিএনপি জামাত আলাদা নির্বাচন করে তাহলে আওয়ামী লীগও ক্ষমতায় যাওয়া সম্ভব। আর বিএনপির নেতাকর্মীরাও আত্মবিশ্বাসী যে তারা এককভাবে ক্ষমতায় যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই তিনটা দল যদি আলাদা আলাদা জোট করে যদি এই নির্বাচনের মুখোমুখি হয়, তাহলে প্রধান প্রতিদ্বন্দ্বী কোন দলের সাথে কোন দলের হবে? আমার বিশ্লেষণ মতে যদি আগের নিয়মে নির্বাচন হয়, মানে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের সাথে একটা জোট এবং বিএনপি এবং বিএনপির সাথে একটা জোট, যদি এই সিস্টেমে নির্বাচন যদি আগামীতে হতো, তাহলে নিশ্চিতভাবে বলা যেত যে বিএনপি জামাত জোট সরকার গঠন করতে যাচ্ছে। এখন কত আসন নিয়ে তারা সরকার গঠন করতে যাচ্ছে সেটাই বিশ্লেষণের দাবি রাখত। কিন্তু এখন বর্তমান যে পরিস্থিতি, বা যদি বিএনপি জামাত এবং আওয়ামী লীগ আলাদা আলাদা নির্বাচন করে, তাহলে কিন্তু কেউ নিশ্চিতভাবে বলতে পারবে না যে সত্যিকার অর্থে কোন দল ক্ষমতায় আসতে যাচ্ছে। কিন্তু পরিসংখ্যান বা আমার ব্যক্তিগত মতামত যদি আমি জানাতে চাই, তাহলে আমার কাছে যেটা মনে হয়, যদি জাতীয় পার্টির মার্কা নিয়ে যদি আওয়ামী লীগ নির্বাচনের মাঠে থাকে, তাহলে বিএনপি এবং জামাত সমর্থক যারা রয়েছেন তাদের জন্য হিসাব কিতাবের অনেক বিষয় থাকবে। এর কারণ হচ্ছে বিএনপি জামাতের যেই সমর্থকরা রয়েছে বা ভোটার যারা রয়েছে, এদেরকে অবশ্যই যে কোনো একটা পক্ষ বেছে নিতে হবে, হয় বিএনপিকে না হয় জামাতকে। বিএনপি এবং জামাত এই দুটো দলকেই ভাগাভাগি করে যদি ভোট দেয়, তাহলে আওয়ামী লীগের ক্ষমতায় চলে আসার সম্ভাবনা বা সেই জাতীয় পার্টির মাধ্যমে যেই আওয়ামী লীগটা মাঠে থাকবে, এটা ক্ষমতায় চলে আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তাই বিএনপি এবং জামাতের এই সমর্থকদেরকে অবশ্যই যে কোনো একটা পক্ষ অবলম্বন করতে হবে। এখন সেটা কোন দলকে করে শেষ পর্যন্ত বা কোন দল শেষ পর্যন্ত এরকম পরিবেশ দেখাতে পারে যে বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে অথবা জামাত ক্ষমতায় আসতে যাচ্ছে, এরকম হাইট যেই দল তৈরি করতে পারবে নির্বাচনের শেষ মুহূর্তে, সেই দল এবং আওয়ামী লীগের সাথে প্রতিদ্বন্দ্বিতা হবে বা জাতীয় পার্টির নামে যে আওয়ামী লীগ থাকবে সেই আওয়ামী লীগের সাথে প্রতিদ্বন্দ্বিতা হবে। এটা হচ্ছে আমার বিশ্লেষণ। অতএব বিএনপি জামাত সমর্থকদেরকে অবশ্যই এই দুইটা দলের যে কোনো একটা দলকে তখন বেছে নিতে হবে। আর বাংলাদেশের একটা শ্রেণীর ভোটার রয়েছে, এই ভোটাররা মানে শেষ পর্যন্ত সেই দলকে ভোট দেয়, মানে যেই দলটা এগিয়ে থাকে, মানে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা থাকে, তারা সেই দলটাকে ভোট দেয়। মানে তারা পরাজিত দল বা যে দলটা পরাজিত হবে তাদেরকে ভোট দিতে চায় না। মানে তারা মনে করে যে আমার ভোটটা পুষিয়ে লাভ নেই, যারা ক্ষমতায় আসবে আমরা তাদেরকে ভোট দিয়ে দিই। আর এই সংখ্যাটা ছোটোখাটো না, আমার মনে হয় এটা 30 থেকে 40%-এর মতো, যাদেরকে সুইং ভোট বলা হয়। আর এই নির্বাচনের আগে জামাত এবং বিএনপি এই সোশ্যাল মিডিয়ায় অবশ্যই তারা একটা হাইট তৈরি করার চেষ্টা করবে যে আমরাই ক্ষমতায় আসতে যাচ্ছি। এই হাইটটা অবশ্যই বিএনপি এবং জামাত দুইটা দলেই তৈরি করতে চাইবে। এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, তাই এই হাইটটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় সবচাইতে বেশি তৈরি করার প্রয়োজন। কিন্তু আমার মনে হয় যে বিএনপি এখন পর্যন্ত সেই সোশ্যাল মিডিয়াটাকে খুব একটা গুরুত্ব দিচ্ছে না। যদি বিএনপি সোশ্যাল মিডিয়াকে গুরুত্ব না দেয়, তাহলে আমার মনে হয় বিএনপি এবং জামাতের জন্য বিপদের কারণ হতে পারে। এর কারণ হচ্ছে বিএনপি জামাতের সাধারণ যে সমর্থক, এই সমর্থকদের মধ্যে এরকম একটা চিন্তাধারা থাকবে যে বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে, মানে বিএনপি ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি, এরকম এই সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা থাকবে। আর এই ধারণার কারণে সোশ্যাল মিডিয়ার বাইরের যেই জনশক্তিটা, এটা কিন্তু বিএনপির দিকে ঝুঁকবে। আর সোশ্যাল মিডিয়ার যেই প্রচারণাগুলো, এগুলোর উপর যারা নির্ভরশীল বা এগুলোকে যারা প্রাধান্য দিবে, এরা কিন্তু জামাতের দিকে ঝুঁকবে। আর যদি সত্যিকার অর্থে বিএনপি এবং জামাতের মধ্যে যদি কন্টেস্ট তৈরি হয়ে যায় কাছাকাছি অবস্থানে থেকে, তাহলে আওয়ামী লীগ যথেষ্ট ভালো করার সম্ভাবনা রয়েছে। মানে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি মিলে এই গ্রুপটা যথেষ্ট ভালো করার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর সত্যিকার অর্থে বিএনপি জামাত এই ভোটের লড়াই করতে গিয়ে যদি এই জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ যদি তারা এককভাবে সরকার গঠন করার মতো আসনও যদি পেয়ে যায়, সেখানেও অবাক হওয়ার কিছু থাকবে না। তাই আমার কাছে যেটা মনে হয়, বিএনপি জামাত সমর্থকদের মধ্যে তারা অবশ্যই যে কোনো একটা দলকে বেছে নিতে হবে যদি আওয়ামী লীগকে পরাজিত করতে হয়, না হয় বাংলাদেশে অন্যরকম এক অঘটনও ঘটে যেতে পারে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।